আসানসোল শিল্পাঞ্চলের বুকে ভারতের জাতীয় ফুটবল ক্লাব মোহনবাগানের ফ্যান্স ফোরাম মেরিনার ব্রাদার্স অফ আসানসোলের উদ্যোগে আয়োজিত হয়ে গেল এক ফুটবল প্রতিযোগিতার। উদ্যোক্তাদের কথায় 2020 সালে করোনাকালে প্রতিষ্ঠিত এই ফ্যান ক্লাব প্রতি বছরের মতো এবছরেও মোহনবাগান দিবস উপলক্ষে সফলভাবে আয়োজন করলো এই প্রতিযোগিতার। এই প্রতিযোগিতায় অংশ নেয় আসানসোলের বিভিন্ন প্রান্তের 16টি দল এবং চ্যাম্পিয়ন হয় Asansol Sports Lovers Association, runners up BMFC Burnpur. এই প্রতিযোগিতা উপলক্ষে আসানসোলের বিখ্যাত পোলো গ্রাউন্ড তথা আসানসোল স্টেডিয়ামে বসেছিল চাঁদের হাট। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহনবাগান ফুটবল ক্লাবের প্রাক্তন ফুটবলার শ্রী সুব্রত রায় মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন আসানসোলের মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য, আসানসোলের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, আসানসোল পুরসভার চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, মেয়র পরিষদ গুরুদাস চ্যাটার্জি, স্থানীয় পৌরমাতা মৌসুমী বোস, বিশিষ্ট চিকিৎসক অনিন্দ ব্যানার্জি, মোহাম্মদ ইকবাল হোসেন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ। উদ্যোক্তারা আরও বলেন যে এই বছরের প্রতিযোগিতাকে মাথায় রেখে তারা 29শে জুলাই মোহনবাগান দিবসে উদ্বোধন করেন তাদের নতুন জার্সি। আর এই জার্সি উদ্বোধনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহনবাগান দলের দুই স্তম্ভ মনবীর সিং এবং দীপক টাংরি। পরিশেষে তারা জানান যে এই বছরের প্রতিযোগিতায় সর্বাঙ্গীন সফলতা তাদের উদ্বুদ্ধ করবে ভবিষ্যতের বৃহৎ কর্মকাণ্ডে।
সবুজ মেরুনের কাছাকাছি একটা ড্রেসও পরে এসেছি তো মোহনবাগান দিবসের জন্য। তো যাই হোক, মোহনবাগান আমাদের প্রাচীনতম ক্লাব। তারা সেই সময় পরাধীন ভারতবর্ষে ব্রিটিশ বাহিনীকে পরাজিত করে নিয়ে ম্যাচ জিতেছিল। তো এই ক্লাবের ঐতিহ্য ধরে রাখার জন্য এই মেরিনার্স ব্রাদার্স ক্লাব যে প্রতিযোগিতা করে প্রতি বছর, বা আরও যারা যারা আরও যা যা সামাজিক অনুষ্ঠান করে সেগুলি আমার নজরে পড়ে। তো আমি অসংখ্য ধন্যবাদ।
কেন এই টুর্নামেন্টে একটা আলাদা আবেগ থাকে, কারণ মোহনবাগানের নামটা জড়িয়ে আছে।
জয় মোহনবাগান।
আর ছোটবেলা থেকে যে দলের খেলা প্রথমে তো
সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছার মধ্যেখানে বলি, এই যে মোহনবাগান ক্লাবটা, এই যে প্রচার করা, এই যে ক্লাবটাকে নিয়ে উন্মাদনা, এই যে ক্লাবটাকে ভালোবাসার প্রয়াস, এইটার সঙ্গে কিন্তু মাটির একটা সম্পর্ক আছে, এটার সঙ্গে একটা জাতীয়তাবাদের সম্পর্ক আছে। আমরা সবাই সকলেই জানি, সবাই জানে
যে পরাধীন ভারতবর্ষে এই মোহনবাগান ক্লাবই ভারতবাসী হিসাবে খেলে ব্রিটিশ সরকারকে হারিয়ে দিয়েছে। তো এই যে আমাদের চিন্তা ভাবনা, এই যে আমাদের চিন্তাধারা, আমাদের
অ্যাসোসিয়েশন এই নিয়ে পরপর দ্বিতীয়বার।
অভিনন্দন। Asansol Sports Lover hip hip hooray! Asansol Sports Lover hip hip hooray! Joy Mohun. Runner up BMFC Burnpur কে রানার আপ ট্রফিটি তুলে দিচ্ছেন আসানসোল শিল্পাঞ্চলের বিশিষ্ট সমাজসেবী শঙ্কর চ্যাটার্জি মহাশয়।
এদিকে এদিকে সবাই এদিকে।
শিরায় শিরায় বেকারা লতাবাদে একটাই নাম আসানসোলে রক্তে আমার ওই ছেলেটা এটা শিরায় শিরায় বুক চিরিয়ে জয় মোহনবাগান।
29শে জুলাই মোহনবাগান দিবস উপলক্ষে আমরা আজকে এই টুর্নামেন্টটি আয়োজন করেছি। ফ্যান ক্লাবের নাম হচ্ছে মেরিনা ব্রাদার্স অফ আসানসোল। আজকে এই টুর্নামেন্টে আমাদের 16টা টিম অংশগ্রহণ করেছে। এবার 29শে জুলাই আমরা মোহনবাগান ক্লাবে সবাই যাই বলে আজকের দিনটিতে আমরা এই আয়োজন করেছি। তাই আমরা 29শে জুলাই উপলক্ষে আমরা যে জার্সিটা উদ্বোধন করেছি, আমাদের এটা অফিসিয়াল জার্সি। আইএসএল এর প্লেয়ার মনবীর সিং এবং দীপক টাংরিকে দিয়ে আমরা উদ্বোধন করেছি জার্সিটি। তাই আমরা মানে আমাদের খুবই সৌভাগ্য যে আমরা আইএসএল এর প্লেয়ারকে দিয়ে উদ্বোধন করিয়েছি। তাই সবাইকে একবার সবাই মিলে জয় মোহনবাগান।
জয় মোহনবাগান। এই খেলার বিষয় বলতে আমাদের খেলার বিষয় বলতে গেলে ফিরে যেতে হয় 2020 সালে, যখন করোনার সময় আমাদের এই মোহনবাগান রিলেটেড যে fan club Mariner Brothers of Asansol এটা প্রতিষ্ঠা হয়েছিল। আমরা বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ড করেছিলাম। তারপরেই আগের বছর থেকে আমরা এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করি। ও বলেছে মোহনবাগান দিবস উপলক্ষে, কিন্তু যেহেতু সেই দিন সবাই ব্যস্ত থাকে, আমরা প্রথম মানে মোহনবাগান দিবসের পর প্রথম রবিবারে আমরা এই টুর্নামেন্টটা গোটা আসানসোলের থেকে 16টা টিম এসছে, তাদের জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাইজ।
দিচ্ছে দেখো রক্তে আমার শিরায় শিরায়।